নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং খুশিতে আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাকে বলতে যাচ্ছি কিভাবে দুটি লবঙ্গের সাহায্যে আপনি যে কোনো ব্যক্তিকে আপনার দাস বানিয়ে তাকে আপনার আনুগত্য করাতে পারেন। যদি আপনার আশেপাশে এমন কোনো ব্যক্তি থাকে যে আপনার কথা শুনতে রাজি নন বা আপনি চান সেই ব্যক্তি আপনার কথা মতো চলে, তাহলে আপনি সেই ব্যক্তিকে এই বশীকরণের মাধ্যমে আপনার দাস বানাতে পারেন এবং এই কাজটি আপনি করতে পারেন মাত্র দুটি লবঙ্গের সাহায্যে। বন্ধুরা, তন্ত্রমন্ত্রের জগতে বহু প্রকার বশীকরণ এবং এইরূপ টোটকা বর্ণিত আছে। কিছু সহজ টোটকার দ্বারা আমরা সহজেই আমাদের সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তবে আপনি যদি এই টোটকা করেন তবে একটি জিনিস মনে রাখবেন যে এটির ফলাফল তখনই সঠিক হবে যদি আপনি এটি ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে করেন। অর্থাৎ কোনো ব্যক্তির ক্ষতি করার জন্য এই টোটকা করলে আপনি কোনো উপকার পাবেন না। আপনি যদি আপনার জায়গায় সঠিক থাকেন কিন্তু আপনার আশেপাশের কেউ আপনার ক্ষতি করে বা আপনার কথা না শোনে, তাহলে আপনি এই কাজটি করতে পারেন। অথবা স্বামী, সন্তান বা স্ত্রী যদি ভুল পথে চালিত হয়, আপনার কথা না শোনে, তাহলেও আপনি এই কাজ করতে পারেন। এই টোটকাটি করতে হবে দুটি লবঙ্গের সাহায্যে এবং আপনাকে প্রথমে এই লবঙ্গ সিদ্ধ করতে হবে। মন্ত্র দ্বারা লবঙ্গ সিদ্ধ না করলে এই বশীকরণ বা টোটকা সম্পূর্ণরূপে সম্পন্ন করা যাবে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক এটি কিভাবে করবেন এবং কোন দিনে করবেন। আপনাকে শনিবার বা মঙ্গলবার এটি করতে হবে। চাইলে আপনি শনিবার করতে পারেন বা আপনি মঙ্গলবারও করতে পারেন। সন্ধ্যার সময় সন্ধ্যা ছটা থেকে রাত আটটার মধ্যে করতে হবে। প্রথমে আপনাকে একটি কাঁচের গ্লাসে হাফ গ্লাস জল নিয়ে মেঝেতে বা মাটিতে বসতে হবে। মাটিতে বসে আধা গ্লাস জল ভর্তি গ্লাসে দুটি লবঙ্গ রাখতে হবে। জলে দুটি লবঙ্গ রাখার পর আপনাকে গ্লাসটি হাতে নিতে হবে এবং এটি মুখের কাছে নিয়ে আসতে হবে এবং জলের দিকে তাকিয়ে আপনাকে একবার সেই ব্যক্তির নাম নিতে হবে যার উপর আপনি এই বশীকরণ করতে যাচ্ছেন বা যাকে আপনার দাস বানাতে চাইছেন। এরপরে আপনাকে এগারো বার একটি মন্ত্র জপ করতে হবে। তবে প্রথমে আপনাকে একবার সেই ব্যক্তির নাম নিতে হবে, তারপরে আপনাকে এগারো বার এই মন্ত্রটি জপ করতে হবে জলের দিকে তাকিয়ে। মন্ত্রটি হল ওম তৎ ভবরিয়া নমো নমো। আবারও বলছি, ভালো করে শুনে নিন, ওম তৎ ভবরিয়া নমো নমো।
আপনাকে এই মন্ত্রটি এগারো বার জপ করতে হবে এবং তারপরে আপনাকে এই জল পান করতে হবে। জল পান করতে হবে, কিন্তু লবঙ্গ খাবেন না বা গিলে ফেলবেন না। আপনাকে যা করতে হবে তা হল, জল পান করার পর যে দুটি লবঙ্গ থেকে যাবে, সেই লবঙ্গ দুটি নিয়ে চৌরাস্তার মোড়ে ফেলে দিতে হবে। ফেলার সময় পেছনে তাকাবেন না, সোজা বাড়িতে ফিরে আসবেন। আপনি যেদিন সন্ধ্যায় এই কাজটি করবেন, সেই দিন রাতেই এই লবঙ্গ চৌরাস্তার মোড়ে ফেলতে হবে এমন কথা নেই। আপনি চাইলে সেদিন ফেলতে পারেন বা পরদিন সকালে ফেললেও হবে, আর রাতে সেই গ্লাসেই লবঙ্গ দুটি রেখে দেবেন। এই টোটকা শুধুমাত্র একবার করতে হবে। আপনি যে কোনো শনিবার বা মঙ্গলবার করুন। এতে করে আপনি দেখতে পাবেন যে, যে ব্যক্তি আপনার কথা শুনত না, কিছু দিনের মধ্যেই সেই ব্যক্তির উপর আপনি নিয়ন্ত্রণ করবেন এবং সেই ব্যক্তি আপনার সব কথায় রাজি হবেন। তবে আমি আগেই বলেছি, আপনি যদি ইতিবাচক অভিপ্রায়ের সাথে এই জিনিসটি করেন, তবে আপনি দেখতে পাবেন আপনার প্রিয়জন, আপনার আত্মীয়, কোনো বন্ধু বা এমন কোনো ব্যক্তি যার উপর আপনি এই টোটকা করতে চান, তাহলে আপনি দেখবেন সেই ব্যক্তিটি ধীরে ধীরে আপনার নিয়ন্ত্রণে চলে আসবে এবং সে আপনার কথা মতোই কাজ করবে। তো বন্ধুরা, আমরা আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।